ভোর হয়ে গেছে। আধফোটা অপরাজিতাগুলো ভোরের আলোর অপেক্ষা করছে। প্রথম আলোর আনাগোনায় সম্পূর্ণ পরিস্ফুটিত হবে। কেউ আধ ফোটা হয়েছে, কেউ কুঁড়ি থেকে সবে ফোটার ভাব নিচ্ছে। সূর্যের আলোর অপেক্ষায় উন্মুখ হয়ে আছে। সবাই নতুন সূর্যের নতুন আলোর অপেক্ষায় আছে, ফোটার জন্য রেডি হয়ে আছে। শুধু একটু আলোর আভা পেলেই হবে। এখানে প্রচুর দশটার ফুল ফুটবে আজকে, গতকালকেও ফুটেছিল। আয়ুষের হাতের বাগান, আয়ুষের ঘাস ফুলের বাগান। আমাদের গণেশ দা বেরিয়ে পড়েছে ভোর ভোর ডিউটিতে।
কি দম হয়েছে?
হ্যাঁ। নমস্কার, Simar Natural vlog আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সত্যি আজ ন্যাচারাল পরিবেশে এসেছি, আপনারা দেখুন চারিদিকটা। এখন সকালবেলা, সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আমার পিছনে দেখুন অজস্র ঘাস ফুল, মানে ওই কাশফুল ফুটে আছে। তো আমরা এই দিকটা খুব একটা আসি না, আমাদের বাড়ির থেকেই দেখা যায়, তো ওখান থেকেই দেখি। কিছু কিছু সুন্দর না দূর থেকেই উপভোগ করতে হয়, তার কাছে যাওয়া যায় না। এই জমিটা চাষ হয় না তো, প্রচণ্ড ঘাস আর ওর ভিতরে ভয়ের ব্যাপার আছে, যার জন্য ওর কাছাকাছি কেউই যাওয়া হয় না। তো আমরা রাস্তায় এসেছি, এখান থেকেই দেখছি। তাই কত সুন্দর দেখাচ্ছে, যেন মনে হচ্ছে মা দুর্গা ওখানেই আবির্ভাব হয়েছে। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের অনুরোধ রইল। তো দেখতে থাকুন। আর আমরা এখন সকালবেলা মর্নিং ওয়ার্কে এসেছি, আয়ুষও উঠে পড়েছে, তিনজনে বেরিয়ে পড়েছি। একটু হাঁটাহাঁটি করবো, এমনিতে সাধারণত সময় পাওয়া যায় না।
আমাদের পেঁপের গাছের মাথা এরকম ঝাঁক হয়ে পেঁপে হয়েছে।
কোন পেঁপে গাছের মাথা?
সবথেকে বড়টা যেটা ছিল।
তা ওটা তো হয়েছিল, তুমি একদিন দেখো।
রাত্রেবেলা যেতাম না দুলুন,
সেদিনে চারটে পেঁপে পেড়ে আনলাম, খাওয়া হলো।
তখন কম ছিল।
এখন বেশি হয়েছে?
হ্যাঁ, মানে গাছটাই দেখা যাচ্ছে না ওপরে।
হ্যাঁ।
আয়ুষ, এদিকে ঘুরতে কেমন লাগছে?
ভাবি ওই দেখো বট গাছেতে কি বেরিয়েছে।
ওই লাল লাল
না না ওইগুলো না, শিকড় শিকড় মোটা হয়ে গাছ হয়ে গেছে।
তাহলে হ্যাঁ, ও বট গাছ তো আস্তে আস্তে পুরো জমি নিয়ে নিতে পারে। এই দেখো বট এখনো পাকিনি, এই পাকা পাকা ফল খায়।
পাখিরাই খায় শুধু,
পাখিরাই শুধু খায়, মানুষ খাওয়া যায় না কিন্তু, তুমি যেন খেও না। কাশফুলগুলো একদম কাছাকাছি বট গাছের কাছ।
লক্ষ লক্ষ পাখির বয়স হয়ে গেছে। এটা কি পাখি?
একটা শিকড় নেমে ওখানে পুরো গাছের গুঁড়ি তৈরি হয়ে গেছে, দেখেছো?
হ্যাঁ, একটা শিকড় লেগে গেছে।
আমি তো গুছিয়ে বসে পড়েছি,
আগে এই গাছটা কত ছোট ছিল বাবু, দেখো
আগে লাস্ট যবে এসেছিলাম তখন অনেক ছোট ছিল, তার থেকে এখন অনেক বড় হয়ে গেছে।
বসে বসে ফল খাচ্ছে আর রেস্ট নিচ্ছে। আবার যখন খিদে হচ্ছে তখন এসে খেয়ে নিচ্ছে। কি সুখ দেখেছো পাখিদের।
কেন বসে আছে দেখো কত রকম পাখি ডাকছে।
সেটাই তো দেখছি, ঘর ভেতরে যাচ্ছে পাখি দেখতে দেখতে।
কোকিলটা চুপচাপ বসে আছে, কাল দেখো হালকা মাথা নাড়া দিচ্ছে। সব পাখি দেখছো?
হ্যাঁ,
অনেক রকম পাখি না?
ওই পাখিটা নতুন দেখছি,
এখান থেকে সোজা আমাদের বাড়ি 4 থেকে 5 মিনিট তাও লাগবে না, মিনিট দুয়েক লাগবে। ওই আমাদের বাড়ির গেট দেখা যাচ্ছে, কিন্তু এই রাস্তা ঘুরে ঘুরে এসছি আমরা 10 মিনিট ধরে।
শর্টকাটে। এটা শর্টকাট।
এটা শর্টকাট।
এখন হেঁটে যাও সোজা।
এই দিদারা বাটিকে নিয়ে এসেছিল না,
বল বল, তুমি সোজা যাও, তোমার পিছনে পিছনে যাই।
তুমি সেরে তোমার পিছনে পিছনে।
না, আমি অনেকটা রাস্তা ঘুরে যাবো, তোমরা সোজা যাও না।
হ্যাঁ, সেই দিদা এসেছিল না বাটিকে নিয়ে, তখন এখানে এসেছিলাম, তখন তো এসব মাঠ, তখন কিছু হয়নি, জঙ্গল ছিল তখন।
বল। হ্যাঁ হ্যাঁ, মাঠে মাঠে চলে এসেছিলে।
হ্যাঁ, না তখন এসেছিলাম রাস্তা দিয়ে, যাবার সময় শর্টকাট দিয়ে চলে এসেছি।
হ্যাঁ, মাটার দিয়ে।
হ্যাঁ, ওই বড় গাছটা হলো ওদের থাকার জায়গা, এটা হলো ওদের খাওয়া।
টাকা বেরিয়ে পড়েছে। এখান থেকে যাও
আঙ্কেল আমরা আজকে অনেক দূরে এসেছি।
বাবা, দেখো হাঁটতে পারে না, মাজা সোজা হয় না, তাও ধান বাগানে এসছে বেচারা। কত সুন্দর ছাওয়া থাকে জানো গরমের সময়, ঠান্ডা।
চাষের মাঝখানে কত বড় একটা কলা গাছের বাগান, এখানে তাহলে কত কলা হয় বলো তো?
কোথায় কটা পেকে যায় বুঝতে পারে না মনে হয় মালিক।
বিশাল বড় বাগান বানিয়েছে।
হুম,
এই গাছের শিকড় কাটতে তো
জামোটা
আমরা আজকের হাঁটতে একটু বেশ দূরে এসেছি। তো আয়ুষ ফাঁকা রাস্তা আজকের কি মন হয়েছে দৌড়াচ্ছে। সকালে মাঝে মাঝে দৌড়াতে নিয়ে আসি, তো আজকের নিজের থেকে খুব দৌড়াচ্ছে।
এই কিছু কিছু মাকড়সা বড় হলে নিজের ঘরে নিয়ে দাঁড়াতে পারে না। ভাই এই কি শুরু শুরু।
ওটা হলো তেঁতুল গাছ, মচকে যাবে তাও ভাঙবে না,
এটা তেঁতুল গাছ না, এটা লতা গাছ।
আলাদা। সে তেঁতুল গাছেরই মতো, তাহলে তেঁতুল গাছকে চিনেছে যখন। দেখো এই বিড়ালটা কিন্তু আমাদের বাড়ির ধারেই ছিল।
হ্যাঁ, বাড়িতে মনে মনে ঢুকে যেত।
আমরা যখন আসছিলাম এখানে কোথায় চলে এসেছে দেখেছো? আমরা ঘরের থেকে বেরোলেই চারিদিকে তাকালেই ধান ক্ষেত, সবুজে সবুজ।
কি নিচ্ছ বাবা?
আমাদের বাড়ির থেকে আমরা বেশ একটু দূরে এসেছি হাঁটতে, তো যেদিকেই হাঁটবো সেদিকেই সব ধান ক্ষেত এখন, চাষের জমি। আর ওখানে দেখুন Sima এখন কি পেয়েছে, গাছের দিয়ে ছিঁড়ে নিচ্ছে।
তেলাকুচো শাক অনেকদিন খাই না, আর পেয়েছি খানিকটা ছিঁড়ে নি। তেলাকুচো শাক একটু জ্যান্ত মাছ দিয়ে করলে শুক্তো।
কত তেলাকুচো হয়েছে, এ আমাদের ঘোড়ার গায়ে লাগাতে হবে, তাহলে সবসময় খাওয়া যাবে। এত স্বাস্থ্যকর জিনিস।
অত লাগে না, অল্প একটু বসিয়ে দিলেই হয়ে যাবে।
তো খাবো তো, এই কি বসিয়ে দেবো? এর ফল হলে পাকা ফল নিয়ে বসিয়ে দেবো।
আয়ুষ ঘাসের মধ্যে ঢুকে না, তুমি বড় রাস্তায় এসো, বাইরে বেরিয়ে এসো।
হ্যাঁ বলো।
এগুলোকে আমরা আগে আলু বানাতাম, এর মধ্যে থেকে বেরোবে একটা ছোট্ট একটা ফল।
আয়ুষ দেখো, আয়ুষ ঝিঙে দেখো যেখানে সেখানে পড়ে আছে, কত বড় হয়েছে দেখো, ঘাসের মধ্যে হয়ে আছে, একটা দুই হয়ে আছে দেখো।
দেখেছি আমাদের হয় না।
রাস্তা ধরে সারি সারি দিয়ে ঝিঙে গাছ লাগিয়ে দিয়ে
ঝিঙে বাগান, এই একটা ঝিঙে হয়ে আছে।
প্রচুর ঝিঙে লাগিয়েছে,
এইটা হয়েছে দেখো সরু, কিন্তু কত লম্বা হয়েছে।
লম্বা ঝিঙে। এখানে একটা কুল গাছ আছে, সেই গাছের মধ্যে উঠে গিয়েছে।
মুখে দেবো, সব কটা মুখ আগাচ্ছে, ভাবছে এগুলো দেবো মুখে।
আয়ুষ দেখো জমি খোয়ালি হচ্ছে, ওই ভিতরে যা ঘাস থাকে সেই ঘাসগুলো তুলে মাটি চাপা দিয়ে দেয়।
বাবা সকালবেলা সূর্যটা কেমন ডগমগিয়ে উঠেছে। তুমি কেটে ফেলে রেখেছি।
কি হয়েছে?
তারপর আমি বলছি কি ফুটেছে, আমি কি।
কি মোটা হয়েছিল। হুম, এদের লাগাও না, এদের লাগাও, এদের লাগাও, চালে উঠে গেছে এরা।
তোমার বাপি চাইছে না ওদের লাগাতে, কি করে দেখি।
সূর্য একদম চালে উঠে গেছে। এক এক করে সব পড়ছে ওপর থেকে। এই বড়টা, এই যে হ্যাঁ, বড়টাকে টানা।
বেশ হয়ে তো গেল। তুমি কোথায় নিয়ে যাচ্ছ, পারবে?
এটাকে জলে দিয়ে দিও। হ্যাঁ, সব ভাড়া খুলে ফেলেছি, এবার একদম পরিষ্কার। আবার এরা ফসল দেয়নি, কি জঙ্গল দিয়েছে আমাদের।
আর কি কষ্ট করে বানিয়েছিলাম।
ঘাস মারা বিষ মেরে দেবে তো, দেখো আস্তে করে নিচু করে করে ঘাস মারা বিষ মেরে দেবে। এবারে নতুন ফসল হবে। আমার অনেক বন্ধুদের পছন্দ ছিল না এই জঙ্গল রাখায়, অনেকেই লিখতেছে আমার জঙ্গল কেটে দাও, তবুও আশায় আশায় রেখেছিলাম। আশা তো আশায় মরে,
চাষা মরে আশা হবে হবে করে
যদি যদি কিছু হয়, কিন্তু কিছুই হলো না। আসলে মাটির এক ব্লেস তো তলায় কি তারও কম তলায় জলের স্তর, ওই জন্য গাছ সব মরে যাচ্ছিল। ভালো গাছগুলো মরে গেছে, বুনো গাছগুলো মরে।
সেটাই তো হয়,
চিচিঙ্গে গাছ কিন্তু একটাও নেই, দেখেছ?
হয়নি।
শসা গাছ জল ওঠার সঙ্গে সঙ্গে মরে গেছে,
পেঁপে গাছটা মরেনি, পেঁপে গাছটা মরে যাচ্ছিল বলো না।
পেঁপেও দেয়নি।
দেবে দাঁড়া, তখন তো অনেক ছোট।
ফুল হলো, ফল হলো। এই বড় ফুলের গোড়াগুলো ওই জাল তুলে দাও।
ঘাস তোলা তো বিরাট চাপ তো, মাটি সামনে উঠে যাচ্ছে গো।
ওই তো ঘেরার ভিতরেই তো থাকবে, মাটি ওখানে থাক না।
গোলাপ ফুল আর হলোই না, গোলাপ গাছ আছে ফুল নাই।
আয়ুষ, টব শুদ্ধ উঠে এসেছে, শিকড় এত ছেড়েছে,
কাটো কাটো, পারবে না।
এত শাক তো।
মাটি ছিঁড়ে চলে আসছে, এর ভিতর চলে যাচ্ছে।
ওই তো পড়ে গেছে কুঁদলি গাছটা।
ওইটা দেখছি না, দিয়ে গেছে।
এখানে দেখো কত কুড়ি এসছে।
এই জন্য এটা এত মারা গেছে বুঝলি, এত ঘাস হয়েছে বলে মারা গেছে।
হ্যাঁ, এখানে এবার ফুল। হ্যাঁ হ্যাঁ,
মাটি সামনে উঠে যাচ্ছে গো।
ওই তো ঘেরার ভিতরেই তো থাকবে, মাটি ওখানে থাক না।
গোলাপ ফুল আর হলোই না, গোলাপ গাছ আছে ফুল নাই।
ধানের ওপর পড়লো? হ্যাঁ,
না, হাতে লাগলো,
লাগলো। তাহলে আমার বলতে আমি ধরতাম। রক্ত জমাট খেয়ে গেছে।
বাঁশ হয়ে চেপে গেছে।
ওই বাঁশের গায়ে আর একটা বাঁশ
হয়েছে কতটা পরিষ্কার দেখ।
অনেকটাই হয়েছে। এবার ঘাসগুলো আর একটু শুকনো না হলে গোড়া থেকে হ্যাঁ কাজ হবে না
আর রোদ না হলে হবে না, না শুকালে মাটির কাজ হবে না। বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, একটা দিন।
একদম। সকাল থেকে বাইরে থেকে ঘুরে এসে বাগান পরিষ্কার করে এবারে বসেছি, একটু রেস্ট নেব আর একটু জল খাবার কি খাওয়া যায় দেখি। ও আসো। ওরে বাবা, রেজাল্ট দিয়েছে, কালকে দিয়েছে।
হ্যাঁ
কি করেছে
দেখো তাহলে।
দেখো খুলে। বাংলায় 50-এ 50, ইংলিশে 50-এ 41, কমে গেল। ম্যাথামেটিক্সে 48, হিন্দিতে 25-এ 25। হিন্দি কার্টুন দেখে তো সবসময়, হিন্দিটা ভালো শিখেছে দেখে দেখে। হিস্ট্রিতে 50-এ 50, জিওগ্রাফি 50-এ 50, সায়েন্সে 43, এ কি হলো? আর এটা কি কম্পিউটারে 25 মার্কের হয়েছে 20, জিকেতে 25-এ 25।
25 25।
হ্যাঁ, ওইটা নিজে নিজে বলে দিচ্ছে, ওটা ফুল মার্ক আছে। ড্রয়িংয়ে
21। ড্রয়িং আমি অতটা ভালো না।
25-এ 21, 400 মার্কের পরীক্ষা হয়েছে, 373 পেয়েছে, 7th হয়েছে।
খুব ভালো হয়েছে আয়ুষ, thank you.
প্রথম যখন ও ক্লাস 2-এ ওঠে আমরা এত ব্যস্ত ছিলাম, প্রথম পরীক্ষায় তো পুরো 10-এর বাইরে চলে গেছিলো। তো এবারে 10-এর ভিতরে এসছে, র্যাঙ্ক করেছে, 7th হয়েছে। বাচ্চা আছে যথেষ্ট, প্রায় 50 জনের মতো, তো তার মধ্যে 7th হয়েছে। সবচেয়ে বড় কথা র্যাঙ্ক করুক আর না করুক, শিখছে কতটা ওটাই বড় কথা। তো প্রথম পরীক্ষাটা আমাদের গাফিলতি ছিল, কারণ এই ঘর বাড়ি করা বিভিন্ন টেনশনের মধ্যে দুজন এতটা ব্যস্ত ছিলাম যে ও যেটুকু করেছে একা একা। সময় হয়তো কখনো কখনো সন্ধ্যাবেলা পেয়েছি, কিন্তু শরীরে এত ক্লান্তি, এত মানে দুর্বলতা সারাদিনের খাটুনির পর, সেই সময়টা আর ওর পিছনে বকতে পারিনি। বাচ্চাদের পিছনে যত বকা হবে, যত সময় দেওয়া হবে, বাচ্চারা তত তো গ্রো করবে। ওটা রেখে বই নিয়ে এসো। আর কি খাবে? পান্তা খাবে? খেজুর খেয়েছো সকালে? খেয়ে নাও দুটো, তারপরে তো পান্তাই খেতে হবে, পান্তাই খেতে হবে নাকি? আজকে কিন্তু পান্তার সঙ্গে কিছু দুটো খেজুর খাও, খেয়ে আরও একটু পরে নিয়ে পান্তা খেয়ে নেবে।
পান্তা খাওয়া না, শুধু খেজুর খাওয়া।
শুধু খেজুর খায়, বেশি খেজুর খেলে কৃমি হয়। দুটো তিনটে এরকম খেতে হয় প্রতিদিন। তুমি সেদিন থালায় জোর করে ঢেলে নিয়ে বসেছ। দুটো খেয়ে নিয়ে আর পড়তে বসে। না, হাত ধুয়েছ?
না, খাদ্য হয়নি।
কি খুশি খেজুরটা খাওয়ার সময়।
খাইও ভালো মিষ্টি।
হুম।